যশোরের শার্শার ডিহিতে ধানের শীষের বিজয়ী করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার পাকশিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ডিহি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ডিহি ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইয়ামিন সর্দারের সভাপতিত্বে এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এস এম আব্দুল হকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক এবং শার্শার সাবেক এমপি ধানের শীষের মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ, সাংগঠনিক আশরাফুল আলম বাবু, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদাদ, বেনাপোল পৌর বিএনপির সভাপতি নাজিম উদ্দিন, সহ সভাপতি শাহাবুদ্দিন, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বাবলু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল ইসলাম রিপন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বিপ্লব হোসেন সহ আরও অনেকে। এ সময় বিএনপির সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.
ওই ফ্যাসিস্টরা অত্যাচার করেছে আমার নেতা কর্মী ওই পুলিশ প্রশাসন থেকে, ওই টিআইডি অফিসারদের সাথে থেকে মানুষের পাশে দাঁড়াবে, উন্নয়ন করবে, রাস্তাঘাট করবে, পুলিশ যাতে অত্যাচার না করতে পারে তাদেরকে সুরক্ষা দেবে। আমি স্পষ্ট বলে দিতে চাই, বিএনপি ক্ষমতায় যাবে, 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 কিন্তু কোন বিএনপির নেতা কর্মীর কোনো ক্ষমতা থাকবে না অবৈধভাবে কারো গায়ে হাত দেওয়া, অবৈধ কিছু দখল করা, অবৈধভাবে চাঁদাবাজি করা। ওই পাশের ইন্ডিয়া, ওই পাশের বদমাইশ মোদি আমাদের এই দেশে ফেন্সিডিল সয়লাভ করে দেয়, ইয়াবা ছেড়ে দেয় এবং আমাদের আগামী দিনের তরুণদেরকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে ভারত ভারত এটি করে থাকে। ভাই, দীপ্ত এমপি হবে আর ফেন্সিডিলের ব্যবসা করব, আর ফেন্সিডিল খাবো, ইয়া খাবো, ইয়াবা খাবো, ইয়াবার ব্যবসা করবো, এটি আমি হতে দেব না, দেব না, দেব না। এই সমাজ মাদক মুক্ত সমাজ গড়ে তুলবো।